হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল JANA AJANA। বন্ধুগণ, আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। আপনারা সবাই এই লাইনটি শুনেছেন, আর এটাও শুনেছেন ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে প্রভু শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছেন, যার জন্ম হয়েছে সে অবশ্যই মরবে, কিন্তু মৃত্যু বলতে জীবনের সমাপ্তিকে বোঝায়। জীববিজ্ঞানের ভাষায় প্রাণ আছে এমন কোনো জৈব পদার্থের জীবনের সমাপ্তিকে মৃত্যু বলে। অন্য কথায় মৃত্যু হল এমন একটি অবস্থা যখন সকল শারীরিক কর্মকাণ্ড যেমন শ্বসন, খাদ্য গ্রহণ, পরিচলন ইত্যাদি থেমে যায়। আর এখন আসল কথা হলো, মৃত্যু তো হবেই, কিন্তু কখন হবে, কিভাবে বোঝা যাবে যে আমার যে আমরা কোনো ব্যক্তির মৃত্যু খুব শীঘ্রই হতে চলেছে। তাই আসুন বন্ধুগণ, এই ভিডিওতে আমরা দেখব শিব পুরাণ মতে মৃত্যু যখন আসন্ন তার আঠেরোটি লক্ষণ। তাই বন্ধুগণ, এই অজানা তথ্যগুলি জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং আপনজনেদের শেয়ার করবেন। আর যদি এখনও আমাদের JANA AJANA পরিবারের সাথে যুক্ত না হয়ে থাকেন বা আজ প্রথমবার আমাদের ভিডিও দেখছেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে এই ধরনের ইম্পর্টেন্ট নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার তাহলে শুরু করা যাক। প্রথমত, শিবপুরাণ মতে কোনো ব্যক্তির দেহ যদি হঠাৎ করে হলুদ হতে থাকে এবং ওই হলুদের মধ্যে রক্তবর্ণের আভা দেখা যায়, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির মৃত্যু আসন্ন। তারপর যদি কোনো ব্যক্তির বাঁ হাত প্রায় এক সপ্তাহ ধরে কোনো কারণ ছাড়াই ঝাঁকুনি দিতে থাকে, তাহলে শিবপুরাণ মতে সেই ব্যক্তি অল্প দিনের মধ্যেই মারা যাবেন। তারপর যদি কোনো ব্যক্তির চারদিকে নীল রঙের এক ধরনের মাছির ঝাঁক ভন ভন করে, শিবপুরাণ মতে তার মৃত্যু খুব নিকটে, এটা মনে করতে হবে। তারপর দেখব, শিবপুরাণ মতে যদি কারো মাথায় হঠাৎ শকুন বা কাক বা পায়রা বসে, তাহলে নির্দেশ করে অচিরে তার মৃত্যু হতে পারে। তারপর দেখব, যদি কোনো ব্যক্তি হঠাৎ করে কয়েকদিন ধরে পেঁচার স্বপ্ন দেখে বা ধ্বংসপ্রাপ্ত প্রায় জনমানব শূন্য কোনো গ্রামের স্বপ্ন দেখে, তাহলে সেই ব্যক্তির শিয়রে মৃত্যু আসন্ন, এটাই মনে করা হয়। ছ নম্বরে দেখব, যদি কারো জিভ হঠাৎ করে ফুলে উঠে বা দাঁত বা মুখ থেকে পুঁজের মতো লালাসহ তরল পদার্থ বের হতে থাকে, তাহলে শিব পুরাণ মতে তার মৃত্যু নিশ্চিত। সাত নম্বর, আকাশ, চন্দ্র ও সূর্যকে যদি কেউ হঠাৎ করে লাল বর্ণের দেখতে শুরু করে, তাহলে সেই ব্যক্তির শিয়রে মৃত্যু কড়া নাড়ছে, এটা ভেবে নিতে হবে। আট নম্বর, কোনো ব্যক্তি যদি আকাশে ধ্রুবতারা আর না দেখতে পান, শিব পুরাণ মতে তার আয়ু মাত্র পাঁচ ছ মাসই অবশিষ্ট, এটাই মেনে নিতে হবে। নয় নম্বর, যদি কেউ চন্দ্র, সূর্য এবং আগুন আর দেখতে না পান, শিব পুরাণ মতে তিনি আর ছ মাসের বেশি বাঁচবেন না। তারপর দেখব, যদি কেউ হঠাৎ সব কিছু কৃষ্ণবর্ণের দেখতে শুরু করেন এবং সেই সঙ্গে তার চোখ, জিভ, ত্বক, মুখ, কান সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পাথরের মতো শক্ত বলে মনে হয়, তাহলে আর কিছু ক্ষণের মধ্যে তার মৃত্যু হবে, এটাই ভেবে নিতে হয়। তারপর দেখব, যদি কেউ নিজের শরীরের ছায়া বা প্রতিবিম্ব আয়না, তেল বা জলের মধ্যে দেখতে না পান, শিব পুরাণ মতে তারও মৃত্যু নিকটবর্তী। এছাড়া যদি কেউ কয়েকদিন ধরে নিজের ছায়া দেখতে না পান, তবে শিব পুরাণ মতে কয়েকদিনের মধ্যেই তার মৃত্যু আসন্ন। আবার যদি কেউ মুন্ডহীন ছায়া দেখতে পান, তাহলে ওই একই ফল হতে পারে। মুন্ডহীন ছায়া বলতে আপনার মাথায় চুল আছে, কিন্তু আপনি যে প্রতিবিম্বটা দেখছেন সেটা আপনার মাথা থাকবে না, আপনার বিনা মাথায় আপনার প্রতিবিম্ব। এরপর দেখব, জীবিত ব্যক্তির কোনো টাঙানো ছবি যদি হঠাৎ মাটিতে পড়ে যায়, তাহলে তার অচিরে মৃত্যু হবে। ভারতবর্ষের এই বিশ্বাস বহু প্রাচীনকাল থেকে চলে আসছে। এরপর দেখব দেশের পৃথিবীর বিভিন্ন দেশে কী রকম মৃত্যুর ব্যাপারে তারা ভবিষ্যৎবাণী করে থাকেন। ইউরোপের অনেক দেশ এবং আমাদের দেশেও অনেকে বিশ্বাস করে যে রাত্রিবেলা হঠাৎ বিনা কারণে কুকুর কাঁদলে ওই এলাকার বা যে বাড়ির কুকুর কাঁদছে তাদের কোনো ব্যক্তির মৃত্যুর আশঙ্কা থাকে। এছাড়া গ্রিসে অতি প্রাচীন বিশ্বাস, কারো বাড়ির দরজার সামনে কোনো কারণে একটি খোলা ছাতা হঠাৎ করে উড়ে এসে পড়লে ওই বাড়ির কারো মৃত্যু আসন্ন বলে মনে করা হয়। এছাড়া জাপানের মানুষ বিশ্বাস করেন যে আয়নায় প্রতিবিম্ব দেখার সময় যদি আয়নার কাঁচ ভেঙে পড়ে তাহলে ওই ব্যক্তির দু একদিনের মধ্যেই মৃত্যু হবে, এটাই মনে করা হয়। এরপর দেখব আইরিশরা বিশ্বাস করেন যে তিনজনের কোনো ছবি দেখে বহু বছর পরে হঠাৎ যদি মাঝে থাকা ব্যক্তি মনে হয় যে আরে আমি তো সেই দিন মাঝখানে ছিলাম, সেক্ষেত্রে ধরে নেওয়া হয় যে ওই ব্যক্তির কোনো মৃত্যুযোগ আসছে। এছাড়া ইংল্যান্ডের রাজ পরিবারের এই বিশ্বাস আছে যে হঠাৎ পাখির ঝাঁক বা একসঙ্গে দু চারটে পাখি কারো ঘরের জানলায় বসলে অচিরে তার মৃত্যু হবে, এটাই মনে করা হয়। প্রাচীনকালে রোমে মানুষ বিশ্বাস করত হঠাৎ করে বাড়ির কোনো ঘড়ি বিনা কারণে যদি বন্ধ হয়ে যায়, নর্মালি আমরা দেখি যে তার ইঞ্জিন খারাপ হয়ে গেছে, নাহলে সচরাচর তার ব্যাটারি পুরানো হয়ে গেছে, সেসব ছাড়াই যদি কোনো কারণে বন্ধ হয়ে যায়, সেই ঘরে যারা বাস করে তাদের মধ্যে কেউ অচিরেই মারা যেতে পারে, এটাই মনে করা হয়। বিদেশের বহু মানুষের বিশ্বাস কারো জুতোর মধ্যে গোবরে পোকা প্রবেশ করলে তার অল্প দিনের মধ্যেই মৃত্যুযোগ রয়েছে। এছাড়া দক্ষিণ আমেরিকায় জনশ্রুতি আছে যে যদি ঘরে একটি মথ উড়ে এসে ঢোকে তার দুদিনের মধ্যে মৃত্যু হয়। এছাড়া ইউরোপের বহু দেশের বিশ্বাস কেউ যদি নিশুতি রাতে জনমানব শূন্য স্থানে কোনো মহিলার অবয়ব সাদা পোশাককে দেখে তাহলে তার নির্ঘাত মৃত্যুযোগ রয়েছে বলে মনে করা হয়। তাহলে বন্ধুগণ, আজকের এই প্রতিবেদনের মধ্যে আমরা গৌড় শিবপুরাণ, শিবপুরাণের যে মৃত্যুযোগ বা মৃত্যুর লক্ষণ সেই নিয়ে আলোচনা করলেন এবং পৃথিবীতে বিভিন্ন দেশের মৃত্যুর কি কি লক্ষণ সেটা নিয়ে আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন আর প্রভু শ্রীকৃষ্ণের আশীর্বাদ নেবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে, নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।